প্রিয় দর্শক, আমি আছি দশমিনা উপজেলার মীরমদন গ্রামে। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির কন্যা সোনিয়া বিয়ে হয়েছিল, ভালোবেসে বিয়ে করেছিল এই আরিফ নামের, এই গয়নাঘাট গ্রামের আরিফ নামের এক পালিত সন্তানকে। তারা সুখী ছিল ঢাকায়, জীবন জীবিকার সন্ধানে ঢাকায় গিয়ে রাজমিস্ত্রি কাজ করে এই আরিফ সুখী ছিল। কিন্তু এই গণ অভ্যুত্থানে সরকার পতনের আন্দোলনে সে এই আরিফ বিশ তারিখে গুলিবিদ্ধ হয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এবং সবচেয়ে দুঃখজনক যে তার এই মৃত্যুর বিশ তারিখে মৃত্যুর পরে এই আঠারো আগস্ট তার একটি সন্তান জন্ম নিয়েছে। এই সন্তানের নাম রেখেছে স্বাধীন।
আরিফের বাড়ি নানা বাড়ি হয়েছে গয়নাগাড়া, আর আরিফের যে পালছে নিয়ে আমার তালই, আমরা দুই ভাই দুই বোন, ও সবের ছোট।
তোর বাবা আছে?
হ্যাঁ,
বাবা কি করে?
আমার বাবা কৃষিকাজ করে। এখন ভবিষ্যতে আনালা যা করে
আমাদের বাড়ি হাওলাদার বাড়ি, আমার পাশে ছোট বোন হয় হারুন কাকার মেয়ে। এই যে ঢাকা বিয়ে হয়েছে, প্রায় পাঁচ বছর সম্পর্ক করে বিয়ে হয়েছে, ঢাকা গেছে তারা, মানে থাকার মতন বাড়িঘর ছিল না, তাই ঢাকা গেছে।
কেউই না, ওর আপন কেউ নাই।
তো যাওয়ার পথে এখন ওই আন্দোলনের সময় ভাত খাওয়ার মতন কোনো টাকা পয়সা ছিল না, তাই পেটের দায় নামছে রাস্তায়, তখন গুলি খেয়ে মারা যায় ঢাকা রায়েরবাগ ব্রিজের নিচে।
নাম জানো?
ভবিষ্যৎ বলতে তো এখন ভবিষ্যতে কিছু করার নাই, এরকমের যে কোনো লোক আছে যে ভবিষ্যতে তারা হেল্প করবে বা না, এবং কি ফ্যামিলির বা ওরকম বাপ মার সম্পদ নাই, তাই যদি সরকার থেকে কোনো আর্থিক পায় তাহলে বিষয়টা খুব ভালো হইতো, ভবিষ্যতে ওই ছেলেটাও
স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি আছে? আর
হুম,
ভালো করে খেতে পারতো।
হেলিকপ্টার গান বলে গুলি ছাড়ছে। রাজার কাছে করতে রিস্কাও চালাইতে, সেদিন রাজার কাছে গেছিলে, রাজার কাছে হয় নাই, তারপরে আওয়াজ হচ্ছে, ওই টাইমে গুলি লাগছে। মারা যাওয়া সাতাশ দিন পরে বাচ্চা হয়েছে, পটুয়াখালী ক্লিনিকে সিজারে হয়েছে, এক বাচ্চা হয়েছে মারা গেছে।
এর আগে আর কোনো বাচ্চা ছিল না?
সেটা পটুয়াখালী আনছি আমরা নিচ্ছি, ও অসুস্থ দেখে মারা যাওয়ার দুই দিন পরে এই দাফন দিয়ে আমরা দেশে নিয়ে এসেছি। এইবারে এনবে অসুস্থ, পরে ওই ডাক্তাররা কইছে দশ মিনিট ওখানে যে সিজারে নেওয়া লাগবে, বাচ্চা অসুস্থ। পরে যারা ওই গ্রিন ভিউ ক্লিনিকে সিজার করছে, সেই জায়গায় পাঁচ দিন রাখছি। আর ওই বাচ্চা অসুস্থ ছিল, সরকারি মেডিকেল রাখছি।
বাচ্চা হয়েছে কয় তারিখ?
বাচ্চা হয়েছে যাইয়া আগস্টের আঠারো তারিখ রাত্রে দুইটা বাজে সিজার হয়েছে।
এই যে আপনার যে বোন মানে হাজবেন্ড যে মারা গেছে এই আন্দোলনে, আপনারা কোনো সহায়তা পাইছেন কি?
এই জায়গা দিয়ে কোনো সরকারি কোনো সহায়তা আমরা পাইনি, মানে জামাত ইসলাম দিয়ে পাইছে।
টাকা দিয়ে পান নাই?
জামাত ইসলাম দিয়ে কত পাইছেন?
হ্যাঁ, টাকা দিয়ে দুই লাখ টাকা বলে পাইছে। হুনি যা হ্যাঁ ওই হ্যাঁ হাতে দিয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর এই জামাত ইসলামের পোলার নামে রেখে দিয়েছে টাকা ব্যাংক। আমরা বিচার চাই।
আসলে এই বাংলাদেশে আসলে এই আরিফের ছেলে কিভাবে বেঁচে উঠবে, এই আরিফের স্ত্রী কিভাবে জীবনযাত্রা নির্বাহ করবে, তো আসলে প্রশ্ন থেকে যায়। তো সংশ্লিষ্টদের কাছে অনুরোধ থাকবে যে এই শিশু কন্যা, এই শিশু সন্তান এবং এই তা আরিফের স্ত্রীকে যেন রাষ্ট্রীয়ভাবে তাদের দেখভাল করা হয়, তাদের পাশে যেন রাষ্ট্র থাকে, এই কামনা থাকবে।